স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ। স্যার আজকে আমরা বাংলার আহ, কিছু কিছু বিষয় শিখব। স্যার যেমন নয়ন, চয়ন, শয়ন।
বলো।
স্যার এই যে শব্দগুলো আছে যেমন পাবক, এই শব্দগুলো স্যার সন্ধি বিচ্ছেদের মাধ্যমে আমরা কি করে স্যার শিখতে পারি খুব সহজভাবে স্যার আলোচনা করলে ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, এটা খুবই সহজ সমাধান।
ঠিক।
আমরা তুমি যে শব্দগুলো বললা, প্রথমে বললা নয়ন, আমরা একটু লিখি। হ্যাঁ, নয়ন বললা, এরপরে চয়ন, এরকম আরো শব্দ আছে শয়ন, এগুলো যদি আমরা লিখি, দেখো নয়ন, চয়ন, শয়ন, ঠিক একইভাবে আমরা যদি এদিকে লিখি নায়ক, গায়ক, এরকম আরো আমরা লিখতে পারি কায়িক। এই যে শব্দগুলো লিখলাম, দেখো এখানে কিন্তু একটা সূক্ষ্ম পার্থক্য আছে, এই পার্থক্যটা আমাদের ধরতে হবে। পার্থক্যটা কিরকম দেখো, প্রথম বর্ণটা দেখো, এখানকার প্রথম বর্ণটা দেখো, ব্যঞ্জন বর্ণের দিকে তাকাবা। প্রথম যে বর্ণটা আছে এই বর্ণে দেখো ন, চ, স, এদের সাথে কোনো আকার কিংবা ইকার কোনো কার নেই। যদি এরকম প্রথম বর্ণে কোনো কার না থাকে এবং দ্বিতীয় বর্ণটা যদি অন্তঃস্থ হয়, তাহলে কোনো কাজ নেই, শুধু অন্তঃস্থটা তুলে দিতে হবে আর প্রথম বর্ণের সাথে এই কার যোগ করতে হবে। কি করতে হবে? এই কার যোগ করবা। তাহলে নে, আর অন্তঃস্থ উঠে যাবে কিন্তু উচ্চারণটা ঠিক থাকবে। নয় কার দিলাম নে, উচ্চারণ এখানে হচ্ছে অন, এখানে লিখে দাও অন। তাহলে নয়ন সমান হচ্ছে নে যোগ অন। একইভাবে চয়ন ঠিক একইভাবে চয় একারে চেয়ে দিয়ে দাও, বাকি থাকে অন, অন, জাস্ট এভাবে দিবা। শয়ন কি হবে? শয়ন অবশ্যই এখন তোমরা পাবা, এটা কমেন্ট করে আমাকে জানাও। এদিকে দেখো নায়ক, গায়ক, কায়িক, এই যে শব্দগুলো আমরা লিখলাম, এই শব্দগুলোতে দেখো এটা একটাই পার্থক্য, প্রথম বর্ণের সাথে আকার আছে। যদি প্রথম বর্ণের সাথে আকার থাকে এবং দ্বিতীয় বর্ণটা অন্তঃস্থ হয়, একটু পার্থক্য শুধু এই যে একারটা দেখতে পাচ্ছ, এইটাকে তোমরা ঐকার করে দিবা। কি করবা? ঐকার। তাহলে নয় ঐকারে নই, আর অন্তঃস্থ তো উঠে যাবে, বাকি যা উচ্চারণ হচ্ছে তাই অক। এদিকে দেখো গায়ক, তাহলে একইভাবে গই যোগ, বাকি উচ্চারণ হয় অক, ব্যাস। আর কায়িকে কি হবে বলো দেখি? কায়িকটা তোমরা নিজেরাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। তুমি মনে রাখবা এখানে যে অন্তঃস্থ এর সাথে ই আছে, এদিকে কিন্তু আগে ইটা লিখে দিতে হবে, অর্থাৎ শেষে হবে ইক, আর প্রথমে কি হবে এটা তোমরা জানাও। দেখো আমি জানি ঠিক এই জায়গায় আরো অনেক শিক্ষার্থীর প্রশ্ন আছে, একইভাবে আমরা শিখব। যদি বলা থাকে লবণ, এরপরে যদি বলা হয় ভবন, একইভাবে যদি বলা হয় পবন, এদিকে দেখো যদি বলা হয় পাবক, ভাবুক, নাবিক, এরকম আরো আছে, আরো আছে। আমরা লিখতে পারি গবেষণা। দেখো এই এইখানে সুন্দর একটা পার্থক্য আছে, এটা বুঝতে হবে। এটাকে বলা হয় সহজ সমাধান, খুবই সহজ, মুখস্থ একদম করবে না তোমরা। দেখো লবণ, প্রথম বর্ণটা দেখো ব্যঞ্জন বর্ণটা, এর সাথে কোনো কার নেই এবং দ্বিতীয় বর্ণে ব আছে। ডান পাশে দেখো প্রথম বর্ণের সাথে আকার আছে, দ্বিতীয় বর্ণে ব আছে। যদি কোনো আকার না থাকে, কোনো ইকার না থাকে, কোনো কার না থাকে এবং দ্বিতীয় বর্ণটা ব হয়, তাহলে কোনো সমস্যা নেই, শুধু প্রথম বর্ণে ওকার দিয়ে দিবা। কি দিবা? ওকার। বটা উঠে যাবে, এখানে যোগ করে দাও, আর বাকি যা উচ্চারণ হচ্ছে তাই হবে। তাহলে লো যোগ আর অন উচ্চারণ হয় অন, লবণ সমান ল যোগ অন। একইভাবে ভবন কি হবে বলতো? ভবনটা হবে ভয়কারে ভো যোগ আর উচ্চারণ থাকে অন, ব্যাস এই তো। পবনটা কি হবে এটা নিশ্চয়ই এখন তোমরা পাবা, এটা অবশ্যই কমেন্টস করে জানাবা। দেখো ডান পাশে আমরা লিখছি পাবক, ভাবুক, নাবিক। এখানে একটু পার্থক্য, সেটা হচ্ছে প্রথম বর্ণের সাথে আকার আছে। আকার থাকলে কোনো সমস্যা নাই, উপরের মতো। এখানে যেমন একার ঐকার হয়ে গেছে, ঠিক এইখানে আকার থাকার কারণে ওকারটা উকার হয়ে যাবে। তাহলে কি লিখবা? পৌ যোগ আর উচ্চারণ হয় অক, ব্যাস এই তো। ভাবুক কি হবে? ভৌ যোগ, এইখানে দেখো উকার আছে, এটা উ করে দাও ক। ঠিক এখানে যেমন ই আছে, এখানে ইক করে দিতে হবে, একইভাবে উ আর ক। তাহলে ভাবুক সমান হচ্ছে ভৌ যোগ উক। নাবিক সমান এই জন্যই আমরা দেখি নৌ যোগ ইক। ক্লিয়ার? তাহলে গবেষণাটা কি হবে বলো দেখি। গবেষণা ঠিক একইভাবে দেখো, প্রথম বর্ণে কিন্তু আকার উকার ইকার কিছু নেই, তাহলে লিখে দিবা গো, আর বাকি কি থাকে? ব তো উঠে যাবে, এখানে যে এ করে দাও স নয় করে না। তাহলে গবেষণা সমান হচ্ছে গো যোগ এ শোনা। তবে একটা পার্থক্য, মানে একটা একটু ব্যতিক্রম আছে। যদি আমরা লিখি আহ গবাক্ষ, এটা দেখো প্রথম বর্ণে আকার ইকার কিছু নেই, এটা ঠিক একইভাবে হবে গয়কার গো, কিন্তু নিয়ম অনুযায়ী এখানে হওয়ার কথা আক্ষ, তবে এটা আক্ষ হবে না, এটা একটু ব্যতিক্রম, এটাকে বলা হয় নিপাতনের সন্ধি। এই আক্ষ না হয়ে এখানে হবে অক্ষ, এটা একটু মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে তোমরা আমাকে কমেন্টস করে জানাও যদি আমরা লিখি গবাদি, এটা সমান কি হবে, তোমরা অবশ্যই জানাবা। এরকম সহজ সমাধান পাওয়ার জন্য আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজটি লাইক এবং ফলো দিয়ে সাথে থাকো। ধন্যবাদ।